একটু লাইনে দাঁড়াইতাম, জোরে কন মারহাবা। যদি উনি কিন্তু আমার উস্তাদ, আমাকে আলিফ বাতাসা শিখেছে, আল্লাহু আকবার। তিনি আমার ঘাম মুছে দিতেছে, আল্লাহু আকবার। আল্লাহ তুমি জান্নাতের রাস্তাটা তার জন্য সহজ করে দিও। জোরে বলেন আমিন, আওয়াজ করে বলেন আমিন। আমি ওনার কাছে আলিফ বাতাসা পড়ছি, আল্লাহ যেন আমার সিরাজুল হুজুরের মাকামটা আরো আল্লাহ বাড়ায় দেখ, জোরে বলেন আমিন। ইসলামের জন্য দাবড়া দাবড়ি, দৌড়াদৌড়ি, দরা খাওয়া বহুত কিছু তার কপালে হয়ে গেছে। আল্লাহ তুমি শান্তির রাস্তা আমাদের সামনে বানায় দাও। আমিন বলবেন না? জোরে বলবেন না আমিন? আমার ভাইয়েরা, এই ইব্রাহিম নবী রে, এই যুবকরা যেহেতু বাজান মাহফিলের আয়োজন করেছে, খালি মাহফিল দিলেই চলবে নাকি নামাজ পড়া লাগবে? জোরে বলেন। আমি কিন্তু মাহফিল আয়োজন করছি এতে কিন্তু বাজান খুশি না। আমি যুবকদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, যুবক ভাইরা, প্রায় 100 জনের উপরে যুবকদের একটা কমিটি আছে, আমি শুনে সুন্দর খুশি হলাম। আমার ভাইরা, নামাজ পড়া লাগবে, নামাজ ছাড়া শুধু প্রোগ্রাম দিলে কিন্তু বাজানো হবে। তার কারণ হলো, কেন আপনি নামাজ ছেড়ে দিবেন? ইমানদার ভাইরা, যে ব্যক্তি বাদান ফজরের নামাজ পড়বে, আল্লাহ তার চেহারার উজ্জ্বলতা বাদান বাড়াইয়া দিবেন, সুন্দর করে দিবেন। যে ব্যক্তি বাদান জোহরের নামাজ পড়বে, রুজি রোজগারের মধ্যে বাদান বরকত দিবে। যে ব্যক্তি বাদান আসরের নামাজ পড়বে, শরীরের ভিতরে বাদান আল্লাহ শক্তি দিয়ে দিবে। যে ব্যক্তি বাদান মাগরিবের নামাজ পড়বে, সন্তানাদি বাদান তার কাজে লাগবে। যে ব্যক্তি এশার নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়ে ঘুমায়া গেলে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ভিতরে আল্লাহ তৃপ্তি দিয়ে দিবে। ট্যাবলেট খায়, ঘুম না আসলে কি করে? ট্যাবলেট খাওয়া লাগবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এশার নামাজ পড়ে অহেতুক কথাবার্তা বন্ধ করে দিয়ে আপনি আল্লাহর কোরআনটা সামনে নিয়ে দু একটা আয়াতে কারিমা আপনি সুন্দর করে তেলাওয়াত করে তারপরে আপনি বিসমিল্লাহ বলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, সুন্দর করে আপনি ডান কাতে শুয়ে দেন। আল্লাহর মেহেরবানিতে কোনো ট্যাবলেট লাগবে না, ওষুধ লাগবে না, মেডিসিন লাগবে না। সারা রাত পরিতৃপ্তিভাবে আল্লাহ ঘুম দিয়ে দিবে, ফজরের আগে আল্লাহ রহমত আপনাকে জাগাই দিবে। আল্লাহু আকবার। এটা আমরা করি না, ট্যাবলেট খাই। কি খাই? জোরে কর, ট্যাবলেট। ইমানদার ভাইয়ের আমার, খেয়াল করেন মুসলমান, লম্বা করবো না ভাই। সেই ইব্রাহিম নবী সে একজন যুবক, আল্লাহু আকবার। যুবকরা নামাজ পড়ে নাকি নামাজ ছাড়ে? এই গ্রামের যুবকরা যদি নামাজি হয় তাহলে তেজপাতা খাওয়াই না যে সমস্ত ময়মুরব্বী আছে, এটা এমনিতেই ভালো হয়ে যাবে। এই কথা বলছেন কেন? ওমরের মতো যদি যুবক হয়, এই জারিলা গ্রামের নতুন যুব সংঘ যে গঠন হয়ে গেছে, আমি খুশি না, আমার মনে হয় পুরা গ্রামটাই খুশি। কি সভাপতি আপনার খুশি না? যুবকদের আয়োজন আপনারা খুশি না? আরো আমরা খুশি যদি এই যুবকরা সংগঠন করে, ইসলামী আন্দোলন সংগঠন যদি করে, ইসলামের দল যদি করে, পাশাপাশি তারা নামাজ পড়ে আর ইসলামের মালা যদি তারা গলায় পরে যদি সামনের দিকে যায়, আমাদের কোনো অসুবিধা আছে? এ জোরে বলে।
এই যুবক ইব্রাহিম নবী কিন্তু বাদান যুবক লাইনে যাওয়ার পরে ইব্রাহিম নবী বাদান রে ভাইরা আমার গলার মধ্যে বাদান প্রেমের মালা বাদান পাইলেন। এমনি কিন্তু বাদান প্রেমের মালা বাদান পাওয়া যায় না। আমরা কিন্তু বাদান ডিজিটাল হয়ে গেছি মুসলমান। ও ইমানদার মায়ের আমার, রাগ করবেন না, ডিজিটালের মধ্যে বাদান পড়ে গেছি। মুসলমান ইমানদার ভাইরা রে, ইসলাম বিদ্বেষী পোশাক পর্যন্ত বাদান মুসলমানদের মেয়ে ছেলে পেলের গায়ের মধ্যে ইসলাম বিদ্বেষী পোশাক আছে না? জোরে বলেন, আছে না নাই? ইমানদার ভাইরা রে, সামনের দিকে তাকাইলে দেখবেন বাদান পায়জামা ফাটা, গার ঘুরালে দেখবেন বাদান মান্দার কাছে কাটা, পিছনের দিকে তাকাইলে দেখবেন সিনেমার পোস্টার লাগা। এ কথা বলছেন না কেন? দেখেন এই কথাগুলো একটু মিলান, এমনি তো আর যুক্তিবাদী না। এই কথাগুলো মিলাইবেন যে মেলে কিনা, না মিললে পরে আমি শেষ। ওই ডিজিটালের দিকে বাজান আমি যাব না। ইমানদার ভাইরা রে, পোশাকের হিসেব কিন্তু বাদান মালিক মাওলার কাছে কিন্তু বাদান দেওয়া লাগবে। আল্লাহ তোমাকে অর্ডার দিল কোন পোশাক আর তুমি পরলা কোন পোশাক, আল্লাহর কাছে কিন্তু হিসাব দেওয়া লাগবে। আমার ভাইরা, এই ইব্রাহিম নবী লাইনে যাওয়ার জন্য বাদান রে ভাইরা আমার মিশরের সীমানাতে বাদান সীমান্ত এলাকা অতিক্রম করতেছে মুসলমান ইমানদার ভাইরা। আল্লাহর গোলামের রে, যুবক ভাইদের উদ্দেশ্যে বলছে, ও যুবক ভাই, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, একদিন আছে কিন্তু বাদান একদিন থাকবো না। ইমানদার ভাইরা আমার, ইব্রাহিম নবী যখন যায় দেখেন মিশরের এই জমিনের ভিতরে বিশাল বড় বাদান একটা দল দেখা যায়, একটা সংগঠন দেখা যায়, হাজার হাজার মানুষের বাদান ভিড় দেখা যায়। আল্লাহ নবী ইব্রাহিম যুবক মানুষ আস্তে আস্তে করে বাদান চলে গেলেন, ওই জায়গার মধ্যে চলে গেলেন, ওই সমাবেশের মধ্যে বাদান চলে গেলেন। ও মুসলমান ইমানদার ভাইরা, ডাক দেখো ভাইরা রে, এই জায়গার মধ্যে তোমরা কিসের সমাবেশ করো, আমাকে কি একটু বলা যাবে নি? লোকগুলা ডাক দেখো, না না, তুমি একজন হুজুর মানুষ, দূরে চলে যাও, এইটা শোনার তোমার কোনো দরকার নাই। তুমি কি জানো রে ইব্রাহিম, পরিচয় পর্যন্ত বাদান দেয় নাই, তুমি একজন হুজুর মানুষ, এই জায়গার মধ্যে তোমার থাকার কোনো দরকার নাই। এই যে বিশাল বড় একটা সমাবেশ দেখতেছো, হাজার হাজার যুবক টাই পরা, সুন্দর পরা, সুন্দর চেহারা, সুন্দর বডি নিয়ে এই জায়গার মধ্যে দাঁড়াইছে। বিশ্বের সুন্দর এই জায়গার মধ্যে আসবে, তার হাতে থাকবে ফুতির মালা, সুন্দর মালা তার হাতের মধ্যে থাকবে, যাকে পছন্দ করবে তার গলার মধ্যে সে ফুতির মালা পরায় দিবে। তুমি সরো এখান থেকে, তোমার এখানে থাকার দরকার নেই, তুমি যাও গা, তুমি হুজুর মানুষ। দেখবেন হুজুরা যদি বাসের ভিতরে যদি চড়ে, ডাক্কাইতে ডাক্কাইতে ইঞ্জিল কভার মানে বার করে একবারে পিছন লাস্ট বর্ডার, ঠিক না বেঠিক জোরে বলেন, দেখতে পারে না। আছে না নাই? কি বানাই না করে জাজ সাহেবের দল, ওই শোভন দিলি বলে বিষ নামে না। জোরে কান আল্লাহ আকবার।
বিষ নামবে। জাসাবের দল আমাদের বানাইছো, ঠিক আছে, এই জাসাবের দলের কাছে যারা কোরআনের সংস্পর্শে আসবে, কোরআন ধরতে দেরি হবে, জাসাবের বিষ নেমে যেতে দেরি হবে না। জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হুজুর আপনি যান গাই, জায়গার মধ্যে আপনার থাকার কোনো দরকার নাই। আসবে বিশ্বের সুন্দরী, কি আসবে? বিশ্বের সুন্দরী সারা রানী এই জায়গার ভেতরে আসবে। আজকের থেকে কয়েকদিন হয়ে গেল, কয়েকটা মিটিং হয়ে গেল, কয়েকটা কল হয়ে গেছে, একটা যুবক কেউ সে পছন্দ করে নাই। ওনার বাবা একটা মিটিং কল দিছে, এই বাজারের মধ্যে যাকে পছন্দ করবে তার গলার মধ্যে কিন্তু বাদান সে মালা পরায় দিবে, সে তাকে স্বামী বানায় নিয়ে যাবে। ও ইমানদার ভাইরা, যুবক ভাইরা রে, কি ঘটনা বাদান শুরু হয়ে গেল। যুবক ডাক ডাক ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ভাই তোমরা যদি আমার একটু অনুমতি দিতা রে, আমি একটু লাইনে দাঁড়াইতাম। জোরে গন্মার হওয়া। যদি উনি কিন্তু আমার উস্তাদ, আমাকে আলিফ বাতাসা শিখেছে, আল্লাহ আকবার। সে আমার ঘাম মুছে দিতেছে, আল্লাহ আকবার। আল্লাহ তুমি জান্নাতের রাস্তাটা তার জন্য সহজ করে দিও। জোরে বলেন আমিন, আওয়াজ করে বলেন আমিন। আমি ওনার কাছে আলিফ বাতাসা পড়ছি, আল্লাহ যেন আমার সিরাজুল হুজুরের মাকামটা আরো আল্লাহ বাড়ায় দেখ, জোরে বলেন আমিন। ইসলামের জন্য দাবড়া দাবড়ি, দৌড়াদৌড়ি, দরা খাওয়া বহুত কিছু তার কপালে হয়ে গেছে। আল্লাহ তুমি শান্তির রাস্তা আমাদের সামনে বানায় দাও। আমিন বলবেন না? জোরে বলবেন না আমিন? হুজুর আপনি যান না, এখানে বেশ বিশ্বের সুন্দরী আসবে, বাইরে যদি একটু অনুমতি দিতা তাহলে আমি একটু লাইনে দাঁড়াইতাম। কোথায়? জোরে বলেন, লাইনে লাইনে দাঁড়াইতাম। আমার ভাইরা, জনগণ ডাকতে বলতেছে, তুমি হুজুর মানুষ লাইনে দাঁড়াইবা না, ঠিক আছে, তুমি যেহেতু মানতেছো না, একবারে বর্ডারে যাও। বর্ডার মানে লাইনের একবারে শেষ পর্যন্ত, ওই যে ধাক্কাইতে ধাক্কাইতে একবারে পিছনে দাঁড়াও, ওই লাইনের শেষ পর্যন্ত তুমি দাঁড়াও, কোনো অসুবিধা নাই। ও ইমানদার ভাইরা আমার, ইব্রাহিম নবী আল্লাহকে ডাক দেয়, কয় আল্লাহ আমি একটু লাইনে দাঁড়াইতাম, কিন্তু যুবকরা আমারে পছন্দ করে না, আমার মুখের মধ্যে দাঁড়িয়ে আমারে দেখতে ভালো দেখা যায় না। আল্লাহ যুবক যদি পছন্দ না করে, কেউ যদি তাদের হৃদয়ের স্পন্দন দিয়া ইমান যদি আল্লাহরে দেখাইতে পারে, দুনিয়ার মানুষ তাকে পছন্দ নাও করলে আসমানের মালিক আল্লাহ পছন্দ করে। আল্লাহ ডাক দেখো ইব্রাহিম দাঁড়াও, তুমি লাইনের শেষে দাঁড়াও, কোনো অসুবিধা নাই, আমি আল্লাহর খেলা শুরু হয়ে যাবে। ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
জোরে বলেন আল্লাহু আকবার। 3 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে সূরা আলে ইমরান আয়াত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কৌশল বাজান দুনিয়ার কেউ বাজান বুঝবেন না। ও জারেলা গ্রামবাসী ইমানদার ভাইরা আমার, বোনেরা আমার, একটা কথা খেয়াল করে শোনা লাগবে রে ভাই। এই দুনিয়াতে যদি বাজান বিদায় হয়, বাজান রে ভাই আমার লাইনে দাঁড়ান লাগবে। লাইন ছাড়া বিদায় হলে কিন্তু বাজান কোনো কাজ হবে। ইব্রাহিম নবী কোথায় দাঁড়াইতে চায়? লাইনে। জোরে বলেন লাইনে। কোথায় দাঁড়াইছে? লাইনের শেষ প্রান্তে। তারে কেউ দেখতে পারে না। যদি আল্লাহ দেখে অসুবিধা আছে? আমার ভাইয়েরা, ইমানদার ভাইরা রে, লাইনে দাঁড়াইছে, এবার সারা রানী আসতেছে। বাচ্চার মেয়ে সারা রানী, সুসজ্জিত 16 জন যুবতী ডাইনে, 16 জন যুবতী আবার বামে, সুন্দর করে বাদান তার হাতের মধ্যে সেই মালা, সেই বরকতের মালা যার গলার মধ্যে পরাইবে রে, সেই কাজকে রাজরানী। আল্লাহু আকবার। সরে বলেন। যুবক ভাইরা, ঠিক আছে, আর কতক্ষণ দাঁড়াই বলে? যুবকরা ট্রাই টানে, শার্ট ঠিক করে, চুল ঠিক করে, গোছালো সাজালো, সবকিছু বাদান ঠিক করে। ইমানদার ভাইরা দেখতেছে ওই যে ডোল ডাঙ্কা বাজায়া বাজায়া বিশ্বের সুন্দরী সারা রানী আসতেছে। কার বাণী ভাগ্য খুলে যায়, কার গলার মধ্যে বাদান ফুতির মালাটা দিয়ে দেয়, তার ভাগ্যের চাকা বাজান খুলে যাবে, পরিবর্তন হয়ে যাবে। ইমানদার ভাইরা রে, ইব্রাহিম নবী লাইনের শেষ প্রান্তে দাঁড়ায় গেছে, দাঁড়াইতে দিবে না, লাইনের শেষ প্রান্তে দাঁড়ায় গেছে। আর আল্লাহকে ডাক দেয়, কয় আল্লাহ, এই যুবকগুলো আমার দেখতে পারে না, দেখতে দেখতে লাইনের শেষ প্রান্তে আনছে। আল্লাহ ডাক দেখো ইব্রাহিম, কোনো টেনশন নাই, এই লাইনে তো দুনিয়ার কেউ আনে নাই, লাইনে আমি আল্লাহ আনছি রে, আল্লাহ তোমাকে লাইন থেকে আবার সরাইয়া দিব। চিৎকার মেরে গনমার হাওয়া। লাইন আনছে কে? আল্লাহ। ভাইরা আমার, আসতেছে বাদান যুবতী, বিশ্বের সুন্দরী বাদান সারারানি, হাতের মধ্যে বাদান মালা, সকলে কিন্তু বাদান একটু শখ করে বাদান, বড় আশা করে বাদান দাঁড়ায় আছে। এমপি মন্ত্রী ছেলেরা ট্রাই ঠিক করতেছে, শার্ট ঠিক করতেছে, আমার গলার মধ্যেই বুঝি বাদান ফুতির মালা পরা দিবে। আমার ভাইরা রে, এক একটা করে বাদান লাইন বাদান দাঁড়ায় গেছে, লাইনের মধ্যে দিয়ে বাদান যায়। এদিকে বাদান সুসজ্জিত 16 জন যুবতী, এর একদিকে বাদান সুসজ্জিত 16 জন যুবতী নিয়ে সঙ্গে করে যায়। বাজান কারো গলার মধ্যে বাদান মালা দেয় না। বান্ধবীরা ডাক দিয়ে কয়, সারা রানী রে, এইভাবে আর কয়েকদিন আমরা তোর পিছনে ঘুরবো, আজকের বাজারে কি তোর মনের মানুষ আইসে নাই? আজকের বাজারে কি তোর মনের মানুষ পয়দা হয় না? সারা রানী ডাক দিয়ে কয়, বান্ধবীরা রে, ডিস্টার্ব করিস না, আমার সাথে কথা বলিস না, আমার মনটা সাক্ষী দেয় আজকের বাজারে রে আমার মনের মানুষ হাজির হয়ে গেছে।
আমার ভাইরা, ঠিক আছে, তোমার মনের মানুষ হাজির হয়ে গেছে, কিন্তু মালাটা তোমার হাতের মধ্যে কেন? কেন তুমি মালা তুমি গলার মধ্যে দাও না? বলে একটু ঘরে আমি একটু তল্লাশি করে দেখতেছি। ও মুসলমান ইমানদার ভাইয়ের আমার, লাইন শেষ হয়ে যায় বাজান, লাইন শেষ হয়ে যায়। এত সুন্দর সুন্দর যুবক দাঁড়ায় আছে, কালো গলার মধ্যে কিন্তু বাজান মালা দেয় না রে ভাই। সব বাজান বান্ধবীরা রাগ করে, ডাক দেখো বান্ধবীরা রে, রাগ করার কিছু নাই, টেনশন করার কিছু নাই। আজকের বাজার আমার মনের মানুষ তৈরি হয়ে গেছে, টেনশন করা লাগবে না। এরকম ঘুরতে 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 রে লাইনের শেষ প্রান্তে যখন চলে গেছে, ওই ইব্রাহিম নবীর সামনে যায় রে সারা রানী ফুলের মালাটা হাতের মধ্যে লইয়া ওই জায়গায় বাদান থমকে দাঁড়ায় গেছে। জোরে গমার হওয়া। বান্ধবীরে ডাক দিয়ে কয়, সারা রানী বিশ্বের সুন্দরী, লাইন শেষ হয়ে গেল, তুমি কারো গলার মধ্যে ফুতির মালা দিলে না, এ বাজারে কি তোমার মনের মানুষ আইসে নাই? কয় হ্যাঁ, আজকের বাজারে আমার মনের মানুষ এসে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কে তোমার মনের মানুষ? ও ইমানদার ভাইরা আমার, গুতাইতে গুতাইতে কিন্তু বাদান লাইনের শেষ প্রান্ত বাদান নিয়ে গেছে। সারা রানী ডাক দেখ, বান্ধবীরা রে, দেখ দেখ, এটাই হলো আজকের বাজার আমার মনের মানুষ। আল্লাহু আকবার। ডাকতে বলতেছে বান্ধবীরা রে, ও সারা রানী, এত সুন্দর সুন্দর যুবক দেখলাম, কারো গলার মধ্যে তুমি ফুতির মালা দিলে না, এই লোকটার কাছে তুমি দাঁড়ায় গেলা, এই লোকটা তোমার মনের মানুষ, কিছুই তো বুঝলাম না। বিশ্বের সুন্দরী ডাক দিয়ে কয়, দেখ দেখ, চেহারার দিকে তাকাইয়া দেখ, এই চেহারার ভিতরে আল্লাহ পাকের জান্নাতে নূর দেখা যাচ্ছে। একজনের চেহারার ভিতরে নূর নাই, কিন্তু চেহারার ভিতরে নূর এসে গেছে। বান্ধবীরা রে, এটাই দেখেই তো আমি পাগল হয়ে গেছি, আর আমার মনটাও তো সাক্ষী দেয়, এটাই হবে আজকের বাজার আমার মনের মানুষ। চিল্লায় বলা যাবে কি মার হওয়া। সব যুবকরা আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, মালা তো আমি পাইতাম, আমার তো টাই পড়া, আমি তো এমপির ছেলে, মন্ত্রীর ছেলে, কিন্তু মালা নিয়ে সারাদিন ওই জায়গার মধ্যে দাঁড়াইলো, কারে দিবে? কয় যে যে হুজুরের লাইনে দাঁড়াইতে দেই নাই সেই হুজুরে দিবে। আল্লাহু আকবার, জোরে কান আল্লাহু আকবার। হুজুর করে দেখতে পারে না। যুবক ভাইরা, ঠিক আছে, সারা রানী ডাক দেখো, চতুর্দিক দিয়ে তোমরা দাঁড়ায় যাও, এটাই হলো আমার মনের মানুষ, যার কপালে জান্নাতের ছবি ভাসতেছে। আল্লাহু আকবার। ভাইরা রে, অনেক লম্বা কথা বাদান সংক্ষেপ করে দিলাম, লম্বা করলাম না। ইমানদার ভাইরা রে, এবার সারা রানী বাদান আল্লাহু আকবার বলে বাদান ডাক দিয়া, ডাক দিয়ে সমস্ত যুবকদেরকে ডাক দিয়ে কয়, তোমরা আমার মনের মানুষ হতে পারো নাই, এই যে লাইনের শেষ প্রান্তে দাঁড়ায় গেছে ইব্রাহিম নবী, এটাই হলো আমার মনের মানুষ, দুনিয়ার কেউ পাঠায় নাই রে, আল্লাহ তাআলা আমার জন্য বাজেট করে দিয়েছে। এই পুঁতির মালাটা লইয়া সারা রানী ডাইরেক্ট ইব্রাহিম নবীর গলার মধ্যে পরাইয়া ডান হাতটা চেপে ধরে চুমা লাগাইয়া দিলেন। চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা? মুসলমান ইমানদার ভাইরা, ও যুবক ভাইরা আমার, তাহলে লাইনে যদি ইব্রাহিম নবী যদি বাদান লাইনের মধ্যে যাওয়ার কারণে যদি বাদান সারারানির মালা পায়, সারারানির যদি মালা পায়, হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের মধ্যে যদি ইব্রাহিম নবীকে স্বামী বানায় বাদান যদি সামনে যদি বাদান হাইটা যায়, তখন কিন্তু বাদান আমার আপনার বুকটা কিন্তু বাদান ফাইটা যাবে। কথা বলছেন কেন সুন্দর ভাইরা? এই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি বাবা, আল্লাহর দরবার থেকে বাদান ফুতির মালা আসবে না, আল্লাহ জান্নাতের মালা বাদান পরায় দিবে। এই যে কবরস্থানের জালসা, আমি আপনাদের জন্য দৃষ্টি আকর্ষণ করে বলবো বাবা, 10:30টার মধ্যে কিন্তু বাবা আমাকে প্রোগ্রামটা ক্লোজ করতে হবে। ইমানদার ভাইরা, কোন সময় বলি কবরের ডাক পড়ে যায়, কোন সময় বাদি বাদানি সাদা কাপড়ের পাঞ্জাবি গায়ের মধ্যে বাদান এসে যায়, এর কিন্তু বাদান সময়টা নির্ধারণ করা নাই। জোরে বলেন আছে? সময় কিন্তু বাধা নির্ধারণ করা নাই। ইমানদার মা বোনদের কি আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, ও ইমানদার মা বোনের আমার, আল্লাহর গোলামের রে, মেহেরবানি করে ইমানদার মায়েদের দুইটা প্যান্ডেল করা আছে, যে যেখানে আছেন এই কবরস্থানের জন্য, কবর সাজানোর জন্য, কবরকে সুন্দর করানোর জন্য কোন ব্যক্তি আছেন 50,000?
5,000 টাকা আমার আব্বার জন্য, আর আমার ছেলেটা বাইরে আছে।
আপনার দাদাও তো চলে গেছেন ময়দান খা না?
আমার দাদা ময়দান
আপনার দাদা ময়দান খা, বাবা আমার খালু মিয়া জামাল খা, আপনার দাদিও চলে গেছে।
আমার দাদা ছিল
আর আপনার ছেলে শিমুল মালয়েশিয়া, কত দিচ্ছেন?
মালয়েশিয়া।
আর বেশি দিবেন না? এখন তো আপনি তো নেতা মানুষ ভাই, কোনছে আমার বাবুল ভাই নেতা না হন, এজন্য বলেন নেতা না নেতা, তা বাদেও ছেলে বাহিরে থাকে বাইসতে খুব। আচ্ছা ঠিক আছে, জোর দাবি আমি কোনো কেউ ভয় পাবেন না। অনেকেই কিন্তু আমার কাছে আবেদন করে রাখছেন, অ্যাপ্লিকেশন করে রাখছেন, মেলা মানে 30-40 জন হবে আমার কাছে অ্যাপ্লিকেশন করে রাখছে, কোনো টেনশন করে না। আমি মহব্বতের খাতিরে যদি 2-1 টাকা যদি নিতে পারি, কি হুজুর কি কন, আমি কাউকে জোর দাবি করে মন নষ্ট করবো না। কবরস্থানের সময় আমি দীর্ঘ আধা ঘন্টা হোক আর 40 মিনিট হোক আমি কালেকশনের ভিতরে ঢুকবো, কোনো অসুবিধা আছে আপনাদের?
ও মোস্তাফিজুর রহমান, আহারে ও একজন পাগল মানুষ, কোন থেকে গোছাইছে টেহা আল্লাহ জানে। ও ওখানে ধরে না বসে হয়েছে, আমি আসি কয়, আমি বলে তোর কাছে টেহা দিব, আমার সাথে তুই মুই কয়, অসুবিধা নাই, ও বয়স আমার বড়ই হবে। যাই হোক, কয় ও মতিন, আমি বলি তোর কাছে টেহা দিব, আর কারোর কাছে দিব না। ও কিন্তু আবার ডাইল খায় না, তা জানে না, ও নিবুরা গোস্ত খায়, ও কিন্তু ডাইল খায় না। আমাদের এই মুস্তফা যদি আমরা পাগল নামে ডাকি, আচ্ছা ও কেমনে বুঝলো যে কবরস্থানে টাকা দেওয়া লাগবে? আমার ভাইরা, তাহলে সেই পাগল মানুষ মোস্তাফিজুর রহমান কবরের কথা মনে পড়ে গেছে, যেখানে কোনো বন্ধু নাই, বান্ধব নাই, কেউ নাই, সেই কবরের জন্য মোস্তফা পাগল মানুষ 500 টাকা। জোরে বলা যাবে মারহাবা? আওয়াজ করে কি বলা যাবে মারহাবা? ও বলছে মতিন আমি তোর কাছে দিব, আল্লাহ দোয়া করি, আল্লাহ পাগল মোস্তফাকে তুমি কবুল করো, আল্লাহ তুমি যে কোনো উসিলায় জান্নাতের উঁচু মাকাম আল্লাহ তুমি তার দান করো। জোরে বলেন আমিন, আওয়াজ করে বলেন আমিন।